আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে একটি প্রজাপতি বা ভিসিয়ার কাট মেসকি কাটিং করতে হয়। তো এতটাই সহজ নিয়মে দেখাবো যে আপনারা যদি ভিডিওটি একবার দেখেন খুব সহজে আপনারাও তৈরি করতে পারবেন। তো মেসকিটি তৈরি করার জন্য আমি এখানে কাপড় নিয়েছি 3 গজ 10 গিরা পরিমাণ। তো পুরো কাপড়টি দেখুন মেলে নিচ্ছি, মেলে নিয়ে এভাবে করে একটি ভাঁজ দিয়ে নিব, লম্বার দিকে ভাঁজ দিয়ে, তো চওড়ার দিকে এভাবে করে আরেকটি ভাঁজ দিয়ে নিব। তো দুই ভাঁজে 4 পাট করে নিব। কাপড়টি সুন্দর করে এভাবে করে সেট করে নিতে হবে। তো পুরো কাপড়টি ভালোভাবে সেট করে নিয়ে আমার দিকে হচ্ছে আটকানো সাইড, অপর দিকটা হচ্ছে খোলা সাইড। তো প্রথমে আমাদের যে নিচে যে খোলা পাশটা দেখুন হাতের বাম পাশের দিকে রেখেছি, প্লেটের অংশের জন্য 3 ইঞ্চি করে নিয়ে নিব। তো এখানে মুড়িয়ে যে সেলাই দিব আমরা 3 ইঞ্চি বা 2.5 ইঞ্চি নিয়ে নিব। তো এই 3 ইঞ্চি বাদ দিয়ে আমরা লম্বার মাপটি নিয়ে নিব। তো লম্বা হচ্ছে দেখুন 52 ইঞ্চি। তো মেসকিটির লম্বা নিব 52 ইঞ্চি, যার যতটুকু লম্বা সেই লম্বা অনুযায়ী অবশ্যই কাপড়টি বাড়িয়ে নেবেন। তো এখানে দেখুন আরমহলের জন্য নিব হচ্ছে 7 ইঞ্চি। তো আরমহল 7 ইঞ্চি নিয়ে স্কেল দিয়ে দাগটিকে সোজা করে দিয়ে নিব। তো এরপর দেখুন এই যে বডির মাপ নিতে হবে আমাদের। তো এই যে এখানে যে গলার যে পট্টিটি আছে, গলার পট্টিটি কিন্তু প্রায় 5 ইঞ্চি চওড়া রাখবো। 5 ইঞ্চির অর্ধেক হচ্ছে 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি বাদ দিয়ে আমাদের বডির মাপ নিতে হবে। তো বডি হচ্ছে 40, 40কে 4 ভাগের 1 ভাগ নিয়ে নিব। তো দাগটিকে সোজা করে মিলিয়ে আনার জন্য এই পাশ থেকেও নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পর দেখুন গলা লম্বাটি নিব হচ্ছে 4.5 ইঞ্চি, আরও 1.5 ইঞ্চি নিব এখানে গলার পট্টির চওড়াটি। তো এখানে এই দাগটিকে সোজা করে মিলিয়ে দিব। তো মিলিয়ে দেওয়ার পর দেখুন এখান থেকে আমাদের শোল্ডার নিতে হবে 4 ইঞ্চি বা 4.5 ইঞ্চি নিয়ে নিব। তো এখানে আমি 4.5 ইঞ্চি না নিয়ে 4 ইঞ্চি নিয়ে নিয়েছি। তো এই দুইটি দাগ মিলিয়ে দেওয়ার পর দেখুন এভাবে করে আরমহলের শেপটি দিয়ে নিতে হবে। তো এবারে যে শোল্ডারের এখান থেকে নিচ থেকে দেখুন 12 ইঞ্চি আমি নিব হচ্ছে প্লেটের জন্য। তো প্রজাপতি মেসকির যে এখানে যে শেপটি আছে এই শেপটির জন্য আমাদের 12 ইঞ্চি নিচে নিতে হবে যে কোনো সাইজের জন্য। তো এরপর দেখুন এই যে এখানের যে কাপড়টা আছে বেঁচে যাওয়া, এই কাপড়টাতে কিন্তু প্লেটের অংশ কাটিং করতে হবে। তো এই যে দাগ অনুযায়ী কাটিং করে নিব। তো প্লিজ ভিডিওটি দেখে যদি উপকৃত হয়ে থাকেন আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরপর হচ্ছে দেখুন হাতা কাটিং করব। তো এখানে যে বেঁচে যাওয়া যে কাপড়টা আছে এটা দিয়ে হচ্ছে হাতা কাটিং করে নিতে হবে। তো হাতার লম্বাটা হচ্ছে দেখুন 17 ইঞ্চি। তো সেলাইয়ের কাপড় সহ এখানে 17 ইঞ্চি আছে। তো সেলাইয়ের পরে 16 ইঞ্চি টিকবে। এখানে 3 ইঞ্চি নিচে আরমহলের শেপের জন্য নিব।
তো 3 ইঞ্চি নিয়ে এখানে আরমহল নিয়েছি আমি 7 ইঞ্চি। তো যখন আমরা হাতা কাটিং করব বডির মাপের থেকে 1 ইঞ্চি আরও বাড়িয়ে নিব, হাফ ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। তো এই আটকানো পাশ থেকে 3 ইঞ্চি নিয়ে আরমহলের শেপটি দিয়ে নিব। তো হাতার মুহুরি নিব হচ্ছে 10 ইঞ্চি, 10 ইঞ্চির অর্ধেক হচ্ছে 5 ইঞ্চি, 1 ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। তো স্কেল দিয়ে দাগটিকে এভাবে করে দেখুন মিলিয়ে দিব। এবার হচ্ছে দাগ অনুযায়ী কাটিং করে নিব। তো দাগ অনুযায়ী কাটিং করে নিয়েছি। এখানে যে কাট বসিয়ে দিতে হবে। তো এখানে যে দেখুন এই যে প্লেটের যে অংশটি, এখানে মাঝখানে ভাঁজ দিয়ে কাপড়টিকে 8টি পার্ট করে নিতে হবে। যেহেতু 4টি পার্ট ছিল, এখানে কিন্তু ভাঁজ করার পর আমাদের এখানে 8টি পার্ট আছে। তো এটা হচ্ছে গলার পটি কাটিং করব। গলার পটিটি কাটিং করার জন্য এখানে 6 ইঞ্চি কিন্তু লম্বা করে কাপড়টি নিয়ে নিয়েছি। তো এবার হচ্ছে দেখুন আমি সেলাই করে দেখাবো কিভাবে সেলাই করতে হয় মেসকিটি। তো এখানে যে গলার অংশে যে এখানে এইভাবে করে কিন্তু কুচি দিয়ে নিতে হবে। এরপর হচ্ছে সেলাই করব। তো গলার পট্টিটি সেলাই করে নিতে হবে। গলার পট্টিটি সেলাই করার জন্য এখানে একটি আমি বক্রম নিয়ে নিয়েছি। তো এখানে দেখুন 6 ইঞ্চি নিব, বক্রমটি নিব 6 ইঞ্চি। তো এখানে দুইটি বক্রমই নিয়ে নিচ্ছি, দুই পাশে যেহেতু দুইটি। তো এখানে 1.5 ইঞ্চি চওড়া করে নিয়েছি আর লম্বার দিকটা নিয়েছি 6 ইঞ্চি করে। তো এখানে দেখুন এই যে এখানে মাপটি আমরা নিব 5 ইঞ্চি নিয়ে নিয়েছি। নেওয়ার পর দেখুন এই যেভাবে করে দেখুন কোনা করে একটু কেটে নিব। দুই পাশে দুইটি পট্টি কিন্তু আমি কাটিং করে নিয়েছি। যে এখানে যে কাপড়টা দেখুন এটা হচ্ছে মাঝখানে জয়েন দিয়ে নিব। তো দুইটি পার্ট মাঝখানে জয়েন দিয়ে নিয়েছি। জয়েন দেওয়ার পর দেখুন এই যে উল্টো সাইডটা কিন্তু আমাদের উল্টো সাইডটা কিন্তু উপর দিকে রেখেছি। উল্টো সাইডটা রেখে যে চওড়ার সাইডটা যে আছে দেখুন চওড়ার সাইডটা কিন্তু আমাদের এভাবে করে সাইড দিয়ে কাপড়টি ভেঙে তো সেলাই করে নিচ্ছি। তারপর এই পাশটাও দেখুন উল্টো দিকে রাখবো। উল্টো দিকে রেখে এই সাইড দিয়েও বক্রমটি আটকে নিতে হবে। তো আটকে নেওয়ার পরে যেভাবে করে ভাঁজ দিব, ভাঁজ দেওয়ার পর দেখুন এখানে কিন্তু আমরা সেলাইয়ের জন্য কাপড় রেখে কেটে ফেলে দিব। তো এখানে 2 সুতা বা 3 সুতা কাপড় রেখে কেটে ফেলে দিতে হবে বাড়তি কাপড়টা। কাটার পরে যে গলার যে পট্টিটি দিব, গলার পট্টির এখানে কিন্তু আমাদের কুচি দিতে হবে।
তো একটি নিডেল নিয়ে নিয়েছি আমি, এই নিডেলের সাহায্যে কিন্তু এই যে ছোট ছোট করে কিন্তু কুচিগুলো দিয়ে নিতে হবে এখানে। তো এই যে কুচিগুলো দিয়ে নিয়েছি, এরপরে যে পট্টিটি কিন্তু এই বডির পার্টের সঙ্গে জয়েন দিয়ে নিতে হবে। তো এই যে এখানকার দেখুন সোজা দিকটা কিন্তু আমি উপরের দিকে রেখেছি, আর এই যে বডির পার্টটিও কিন্তু আমি সোজা দিকটা উপর দিকে রেখেছি। উপর দিকে রেখে এভাবে করে দেখুন উল্টিয়ে নিয়ে এভাবে দেখুন এই যে কুচির অংশটা কিন্তু ভিতর দিকে রেখে সেলাইটি দিয়ে নিতে হবে যাতে কুচিটা না দেখা যায়। তো এভাবে করে যে ফিটের মাপে আমি 5টা বা 6টা সেলাই দিয়ে নিব। সেলাই দেওয়ার পরে যে এখানে যে বক্রমটা যে কোনাচা করে কাটা ছিল তো কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এখানে যে আমরা গলার চওড়াটি যতটুকু রাখবো তো এখানে মাপটি দিয়ে নিব। তো 4.5 ইঞ্চি আমি নিয়ে নিয়েছি। তো 4.5 ইঞ্চি নেওয়ার পর এখানে যে প্লেটের অংশটি দেখুন, প্লেটের অংশটি আমরা এই যে আরমহলের এদিকে কিন্তু সেলাইটি দেওয়া যাবে না, এখানে সেলাইটি দিয়ে নিব। দেখুন এই সাইড দিয়ে আমরা সেলাই করে নিব। তো দুইটি পার্ট ভালো দিকটা ভিতর দিকে রেখে এভাবে করে যে দুইটি পার্ট জয়েন দিয়ে নিতে হবে। জয়েন দেওয়ার পরে এভাবে করে উল্টিয়ে নিব। তো এই সাইড দিয়ে একটু একটু করে কিন্তু হাত দিয়ে ঘষে নিয়ে আমাদের ভালো করে ফিনিশিংটা নিতে হবে। তো এরপরে যে হাতার মুহুরিটা আমরা সেলাই করব, হাতার মুহুরিটা কিন্তু আমি উল্টো দিকটা উপর দিকে রেখেছি। এভাবে করে দেখুন দুইটি ভাঙা দিয়ে আমি এই হাতার মুহুরিটি সেলাই করে নিব। এই সাইড দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিচ্ছি। তো একটি হাতার মুহুরি আমি সেলাই করেছি, আরেকটি হাতার মুহুরি অফ ক্যামেরায় সেলাই করে নিচ্ছি। তো এরপর দেখুন এই যে এর অংশটি এভাবে করে মাঝখানে দেখুন ভাঁজ দিয়ে নিয়ে আমরা এখানে কিন্তু গলার চওড়াটি নিব। হচ্ছে এই যে আটকানো সাইড থেকে আমাদের গলার চওড়াটি 4.5 ইঞ্চি এখানেও নিয়ে নিব আমি। তো 40 ইঞ্চি বডির জন্য আপনারা 5 ইঞ্চিও নিতে পারেন। তো অনেকেই ছোটো গলা পছন্দ করে। তো শোল্ডার এখানে একটি চিহ্ন দিয়ে নিয়েছি। এরপরে যে গলার পট্টিটি যে আছে দেখুন, এই যে গলার পট্টির এখান থেকে আমরা এই যে এখানে যে আমি চিহ্নটি দিয়ে নিয়েছি, তো এই চিহ্নর সাথে আমরা এভাবে করে মিল করে কিন্তু তো এপাশে যে আরেকটি পার্ট দেখুন, এই দুইটি পার্ট কিন্তু এভাবে করে রেখে কিন্তু আমাদের সেলাইটি করে নিতে হবে। তো এখানে যে পট্টিটির এখানে যে একটি চিহ্ন দিয়েছি আর এখানে প্লেটের অংশ যে একটি চিহ্ন দিয়ে নিয়েছি, এই দুইটি চিহ্ন আমাদের মিল করে রেখে প্রায় হাফ ইঞ্চি কাপড় কিন্তু ভিতর দিকে রেখে দেখুন এই উপর দিয়ে এভাবে করে জয়েন দিয়ে দিতে হবে। তো এখানে আরেকটি ফিটের মাপে আমি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো চাপ সেলাইটি কিন্তু প্লেটের অংশে দিয়ে নিতে হবে। তো এই পাশের যে প্লেটের অংশটা এখান থেকে কিন্তু এই পাশটাও আমি জয়েন দিয়ে নিব। তো এখানে কিন্তু প্রায় হাফ ইঞ্চি কাপড় দেখুন ভিতর দিকে কিন্তু এই বডির পার্টটি রেখে কিন্তু আমাদের এই উপর দিয়ে কিন্তু সেলাইটি দিয়ে নিতে হবে। তো এখান দিয়েও আরেকটি সাইড দিয়ে সেলাই করে নিচ্ছি।
তো দেখুন একটি সাইড কিন্তু আমার তৈরি করা হয়েছে, তো আরেকটি পাশ আমাদের তৈরি করে নিতে হবে। তো এখান থেকে দেখুন এই যেখানে যে চিহ্নটা দিয়ে নিয়েছি, তো এই চিহ্নটা কিন্তু এখান থেকে আমরা মিল করে রেখে কিন্তু এই পাশটাও জয়েন করে নিব। তো আমি নতুনদের কথা ভেবে কিন্তু পুরোটাই আমি জয়েন দিয়ে দেখাচ্ছি কিভাবে আপনারা এই প্লেটের অংশটি জয়েন করবেন। তো এই পাশটাও আমাদের এভাবে করে দেখুন জয়েন দিয়ে নিতে হবে। তো চারটি পাশই কিন্তু আমি জয়েন দিয়ে দেখাচ্ছি। তো ওই ফিটের মাপে এখানেও একটি চাপ সেলাই দিয়ে নিব। তো দেখুন গলাটি কিন্তু আমার সেলাই করা হয়েছে। তো এবার হচ্ছে আমি হাতাটি জয়েন করব। তো এখানে যে শোল্ডারের এখানে যে চিহ্নটা দিয়ে নিয়েছি, তো এই হাতার এখানে কিন্তু শোল্ডার এখানে একটি চিহ্ন আছে। তো এই চিহ্নটা মিলিয়ে আমাদের ভালো দিকটা ভিতর দিকে রেখে এভাবে করে এই সাইড দিয়ে হাতাটি জয়েন করে নিব। জয়েন করার পর এভাবে করে দেখুন ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে নেওয়ার পর এই বাকি অর্ধেকটাও আমাদের জয়েন করে নিতে হবে। তো এখানে ডাবল করে সেলাই দিয়ে নিচ্ছি। তো একটি পাশ আমি হাতা জয়েন করে দেখাচ্ছি। তো ভালো দিকটা দেখুন ভিতর দিকে রেখে হাতার মুহুরি থেকে আমাদের মিসকি সাইডটি সেলাই করে নিতে হবে। তো এখানে আমরা হাতার মুহুরি নিব হচ্ছে 5 ইঞ্চি। তো এখানে আমাদের স্টিচ দিয়ে এই সাইডটি সেলাই করে নিতে হবে। তো এই দুইটি পার্ট মিল করে রেখে আমরা এই পাশটা কিন্তু সেলাই করে নিব। তো এখানে অবশ্যই ডাবল করে সেলাই দিব। তো অপর পাশের যে হাতাটা আছে এই অপর পাশের হাতাটাও এভাবে করে দেখুন। তো এখানে যে 5 ইঞ্চি নিয়ে নিয়েছি এই হাতাটাও আমরা মিল করে রেখে কিন্তু এই পাশটাও সেলাই করে নিব। তো এখানে যে যে প্লেটের অংশটা আছে এখানে জয়েন্টগুলো কিন্তু আমাদের মিল করে এই সাইডগুলো সেলাই করে নিতে হবে। তো এবার হচ্ছে নিচের যে ঘেরে প্লেটের অংশটা দেখুন এই ঘেরটা আমরা সেলাই করে নিব। তো একটি ভাঙা দিয়েছি, ভাঙা দিয়ে আরেকটি ভাঙা দিব চওড়া করে। তো চওড়া করে এখানে ভাঙাটি দিয়ে আমি এভাবে করে দেখুন সেলাই করে নিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবেন।